দিল্লিতে যদি বেশি কিছু বলে বলে পাকিস্তানে চলে যাও, এখানে যদি বেশি কিছু বলে বলে দিল্লি চলে যাও, আবার অমিত শাহ এসছে বলে বাংলাদেশ চলে যাও। ওয়াকফ নিয়ে আমি কেন বলবো না, এটা ভুল, এবং তার জন্য আমাকে লড়াই করতে হবে। মুখ্যমন্ত্রী কেন বলবেন? মুর্শিদাবাদে গিয়ে বলেছেন, ওখানে গেছিলেন দাঙ্গার পরে, দাঙ্গা হয়েছে, ঘটনা হয়েছে, হাঙ্গামা হয়েছে, সেখানে গিয়ে কথা বলা, কিন্তু বললেন আমি বলবো ওয়াকফ নিয়ে যা বলার, তোমরা সব চুপ, কেউ কোনো কথা বলবে না। কত অপদার্থ সব সামনে বসেছিল যে মুখ্যমন্ত্রী যখন বলছিলেন, যাদেরকে ডেকে নিয়ে আসা হয়েছিল তাদের মধ্যে একজনের সাহস হলো না যে ম্যাডাম ম্যাডাম আপনি চুপ করুন, আমার বলার অধিকার আছে, আমার সংবিধান আমাকে হক দিয়েছে। আচ্ছা, আমার তো মহা মুশকিল। দিল্লিতে যদি বেশি কিছু বলে বলে পাকিস্তানে চলে যাও, এখানে যদি বেশি কিছু বলে বলে দিল্লি চলে যাও, আবার অমিত শাহ এসছে বলে বাংলাদেশ চলে যাও। প্রতিদিন হচ্ছে। এই আদরিং করার জন্যই পরিযায়ী শ্রমিক আমাদের বাংলার যারা খেটে এখানে কারখানা পাচ্ছে না, কাজ করছে না, তারা যাচ্ছে উড়িষ্যায় বলুন, আহমেদাবাদে বলুন, গুজরাটে বলুন, কর্ণাটকায় বলুন, তোমার রাজস্থানে বলুন, দিল্লিতে বলুন, হরিয়ানায় বলুন, আজকে তাদের উপর আক্রমণ হচ্ছে। এটা বুঝতে হবে। এটা সাইনবোর্ড লাগিয়ে বলছে রোহিঙ্গা, সাইনবোর্ড লাগিয়ে বলছে বাংলাদেশি, আসলে বাংলা ভাষী মানুষের উপর আক্রমণ হচ্ছে। এবং এই আদারিংটা যখন করতে পারবে, হিন্দু হিন্দু হিন্দুস্তান, যারা বলেছিল ভাগো মুসলিম পাকিস্তান, এখন বলছে ভাগো বাঙালি বাংলাদেশ। এইটা হচ্ছে এই যে একটা তৈরি করছে, একরূপতা তৈরি করছে, ইউনিফর্মিটি তৈরি করছে, সেখানে যা মনে হচ্ছে এরা বেমানান, এই বেমানানদেরকে সরাতে হবে। শোনো, আমাদের সবাইকে নিয়ে লড়তে হবে। অনেকগুলো কথা বলা যায়, আমি বলবো না, এই সবাইকে নিয়ে একসঙ্গে চলা, অনেকগুলো কথা বলা হলো, সবাই বলছে। আমি একটা গল্প বলি, যেমন নাইনটি টুতে বাবরি মসজিদ ভাঙা হলো ছয় ডিসেম্বর, তার আগের দিন পাঁচই ডিসেম্বর আমরা সব সেকুলার দলগুলো তখন আমরা কুচ করেছিলাম, অযোধ্যা কুচ। ভিপি সিং, মুলায়ম সিং যাদব, এ বি বর্ধন, সব ছিলেন, সব দলের। তো সুরজিতের শরীর খারাপ হয়ে গেছে, তো প্রকাশ করা তার আমি গেছি, আমার যাওয়ার কথা নয়, তখন আমি অত বড় নেতা নই, কিন্তু আমাকে যেতে হয়েছে, আমি প্রকাশ কারাত গেছি। যাক, তো আমাদের রামসুনেরি ঘাটে আটকে দিয়েছিল, রামসুনেরি ঘাটে আটকে দিয়েছে, সব টায়ার ফায়ার দিয়ে একদম যেতে দেবে না। তারপর সবাই বললো ঘোষণা, তো আটকে দিয়েছে। তখন ওইখানে ইমপ্রম্পটু একটা মিটিং হচ্ছে, সবাই বক্তৃতা করছেন, একটা পর একটা, এতগুলো নেতা, আঠারো উনিশটা দল, সবাই একটু একটু করে বলছে। তো সবাই কিন্তু বলছে দাঙ্গা যাতে না হয়, একসঙ্গে থাকি, শান্তি থাকি। আমি তো বাচ্চা ছেলে, দুই পেছন পেছন ছুটছি, ঘুরছি। তো গ্রাম থেকে কৃষকরা মাঠে কাজ করছিল, হাতে কাস্তে আছে, রাস্তায় কাজ করছিল, তারা সব শুনতে চলে এসেছে। এত নেতা দেখছি, এত গাড়ি ভিড়, মাইকে শোনা যাচ্ছে না, পেছনে লোকজন কি বলছে এটা শুনি। তো ভিপি সিং বলছে, চাহে কুছ ভি হো যায়, আপ সব এক রহেঙ্গে। ওই কৃষকটা বলল, হাম জনতা তো এক रहेंगे, आप নেতা লোক এক रहेंगे।
একেবারে মোক্ষম কথা বলেছে, সত্যি কথা বলেছে। তারপরে জনতা পার্টিটাই ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল, জনতা দল। তাহলে এখানে দাঁড়িয়ে দেশকে বাঁচাতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে, কিন্তু আমরা নেতারা একসঙ্গে আছি কিনা তার উপর নির্ভর করছে। আগে জনতা কিন্তু একসঙ্গে থাকতে চাইছে, থাকতে চাইছে বলেই মুর্শিদাবাদে ঘটনা হোক, এই রামনবমী, হনুমান জয়ন্তী, এই সামনে বকরিদ আসছে, কুরবানি আসছে, প্রতিদিন দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে শাসক দলগুলোর চেষ্টা হচ্ছে কিভাবে ধর্মের নামে এখানে রাজ্যে দাঙ্গা হাঙ্গামা লাগানো যায়, আর যত না দাঙ্গা হবে তার থেকে বেশি বিভাজন হবে, যাতে মগজের মধ্যে ঘৃণা ঢোকানো যায় একে অপরের।